নমস্কার, আমি Atanu Mukhopadhyay. এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি দক্ষিণেশ্বর মন্দিরের ঠিক কাছে আলমবাজারে। আমাদের গন্তব্যস্থল alambazar math। আজকের এই ভিডিওতে আমরা যে মঠের ছবি আপনাদের দেখাবো, প্রথম যে ছবিগুলো দেখাবো এটা হচ্ছে নতুন মঠের, এবং পরবর্তী সময়ে যে ছবিগুলো আমরা দেখাবো আপনাদের সেটা হচ্ছে alambazar মঠের। এই মুহূর্তে স্ক্রিনে যে ছবিগুলো আপনারা দেখছেন, যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটি নতুন মঠের। স্বামী বিবেকানন্দের পূর্ণ স্মৃতি বিজড়িত এই alambazar math 1898 থেকে 1968 সাল অবধি দীর্ঘ 70 বছর চলে গিয়েছিল বিস্মৃতির অন্তরালে। পরবর্তী সময়ে স্বামী অভেদানন্দ মহারাজের মন্ত্রশিষ্য স্বামী সত্যানন্দ দেব স্বামীজির পদধূলিধন্য এই alambazar মঠবাড়ির কিছুটা অংশ উদ্ধার করেন। ফের ঠাকুর মা স্বামীজির নিত্য সেবা, পূজা ও জনকল্যাণমূলক কাজের সূচনা করেন। ক্রমে ক্রমে এই মঠ হয়ে ওঠে দেশের অন্যতম আধ্যাত্মিক স্তম্ভ। এই মুহূর্তে স্ক্রিনে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, যে ভিডিওর যে অংশটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু alambazar math নয়, এটি হচ্ছে স্বামী সত্যানন্দ দেব প্রবর্তিত নবনির্মিত মঠ। এই মুহূর্তে স্ক্রিনে যে ছবিটা ফুটে উঠছে এবং পরবর্তী সময়ে যে ছবিগুলো আপনারা দেখতে পাবেন, এটাই কিন্তু alambazar মঠের ছবি। এই alambazar মঠের কিছু কথা আমি বলেছি, যেগুলো থেকে কিছু ঐতিহাসিক প্রেক্ষাপট আপনাদের সামনে ফুটে উঠবে।
নমস্কার, আমি atanumukherjee। আজকে আমরা যে জায়গাটা এসেছি এটা দক্ষিণেশ্বরের মন্দিরের খুবই কাছে। জায়গাটার নাম হচ্ছে আলমবাজার এবং আলমবাজার দেশবন্ধু রোডের একেবারেই কাছে alambazar math। এই মঠটা বিখ্যাত এই কারণেই যে এই মঠের একটা ইতিহাস আছে, যে ইতিহাসটা বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দকে কেন্দ্রিক। রামকৃষ্ণ তার দেহান্তর হয়েছে, তার কিছু অনুগামী শিষ্য ত্যাগী সন্ন্যাসী তারা রামকৃষ্ণদেবের চিতাভস্ম নিয়ে এই মন্দিরটার আসেন। এসে সেই মন্দির সেই চিতাভস্ম রেখেই তাদের যাবতীয় ধ্যান জ্ঞানকে তারা উপজীব্য করেই তারা এগিয়ে চলেন।
প্রায় 7 বছর কি আরও বেশি হয়তো হবে তারা সেই সন্ন্যাসীরা এখানে ছিলেন। এরপর যখন বিবেকানন্দ বিশ্ববিজয় করলেন চিকাগো ধর্মশালায়, ধর্মসভায় যখন তিনি সেখান থেকে স্বদেশে প্রত্যাবর্তন করলেন, তিনি কলকাতায় এসে এই মঠেই উঠেছিলেন, মানে তখন এই মঠেই তিনি উঠেছিলেন। এবং ইতিহাস থেকে বা অন্যান্য তথ্য থেকে জানা যায় যে এই মঠেই বিবেকানন্দ রামকৃষ্ণ মঠের ভাবনাটা করেছিলেন এবং এই তার অনেক কিছু ভাবনার, ধর্মীয় যে বিভিন্ন ভাবনা তিনি করেছেন, সেটা কিন্তু এই জায়গায় বসে, এই মঠে বসেই তিনি করেছিলেন। এখন এই মঠ প্রায় ভগ্ন অবস্থায় আছে, এখন কনস্ট্রাকশনের কাজ চলছে পিছনে। এরপর বিবেকানন্দ দেহান্তর হয়, বহুদিন এই মঠটা ছিল, তারপর এই মঠটা স্থানান্তরিত হয় বেলুড় মঠে, যার জন্য এই মঠটা এখন একটা ভগ্ন অবস্থায় আছে, মানুষরা সেভাবে যাতায়াত করেন না। কিন্তু যেহেতু এই মঠটা একটা ঐতিহাসিক জায়গা হিসাবে ভীষণ গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে বিবেকানন্দের মতো বীর পুরুষ এখানে এসছেন, তার পদধূলি, তার এখানে তিনি ছিলেন, শয়নকক্ষে এখানে তিনি ছিলেন, নানা ভাবনা চিন্তা করেছেন এবং অনেককে তিনি সন্ন্যাস ধর্মে দীক্ষিত করেছেন এই বাড়িতে বসে। যার জন্য আমাদের এখানে আসা এবং এসে আমাদের এখানে ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। মানে শ্রদ্ধা অবনত হচ্ছি প্রতি মুহূর্তে। আমরা জায়গাগুলো ফিল করছি, জায়গাগুলোর মাটির দিকে তাকাচ্ছি, ঘরগুলোর দিকে তাকাচ্ছি এবং আমাদের মধ্যে একটা সুন্দর শান্তি ভাব আসছে, একটা কি বলবো আধ্যাত্মিকতার প্রকাশ ঘটছে। সুতরাং যারা একটু ধর্মীয়ভাবে বিশ্বাসী, যারা রামকৃষ্ণ মঠে দীক্ষিত, যারা রামকৃষ্ণদেব, সারদা মা, বিবেকানন্দকে নিয়ে যারা ভাবনা চিন্তা করেন, তাদের আদর্শকে মেনে চলেন, তারা অবশ্যই এই মঠে আসুন। এসে অন্তত আমাদের যে অনুভূতিটা আমরা পেলাম, আপনারাও আশা করি সেই অনুভূতিটা পাবেন। নমস্কার।